হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আমি কয়েকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে শিবরাত্রি উপলক্ষে আমি কিছু মাটি জিনিস তৈরি করেছিলাম, আর সেই মাটি জিনিসগুলোকে আমি খুব ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। শুকিয়ে নেওয়ার পর আমি এগুলোকে আগুনে খুব সুন্দর করে এটাকে পুড়িয়ে নিয়েছিলাম। এরপর চলো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি এটাকে রং করেছি এবং রং করার পর এটা দেখতে কীরকম লাগছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি ছোট্ট যে মাটির হাঁড়িটা তৈরি করেছিলাম, সেই মাটির হাঁড়িটাতে আমি খুব সুন্দর করে রং করে নিয়েছি। আর এখানে দেখো আমি যে মাটির ত্রিশূলটা তৈরি করেছিলাম সেটা পোড়ানোর পর সেটা হারিয়ে গেছিলো বলে আমি এখানে শালিমার একটা টিনের পাতা, মানে টিন পাত যেটাকে বলে, সেটা নিয়ে নিয়েছিলাম। আর সেখান থেকে আমি ত্রিশূলের মতো কিছুটা কেটে নিয়েছিলাম আর একটা সাপের মতো অংশ করে নিয়েছিলাম। এখন দেখো আমি একটা সরু তার এখানে নিয়ে নিয়েছি, এখানে দুটো ঘুঙরু আমি বেঁধে নিলাম। এরপর আমি যেটা করবো, আমি যে ঘন্টাটাকে তৈরি করেছিলাম ঘন্টার ভিতরে দেখো আমি আগে থেকে একটা সরু যে একটা তার সেটা আমি অ্যাটাচ করে দিয়েছিলাম। আর এখন আমি যেটা করব, এই দুটো ঘুঙরু সহ তারটাকে আমি খুব ভালোভাবে এই যে তারটা আমরা রেখেছিলাম বাইরে বের করে, সেটাতে আমি খুব সুন্দর করে এটাকে অ্যাটাচ করে দেবো। খুব সুন্দরভাবে ঘন্টাটা তৈরি হয়ে গেল। এখন আমি বাজিয়ে দেখে নিয়েছিলাম যে এটা আদৌ বাজছে কিনা, মানে ঘন্টাটা যেরকমভাবে বাজে সেইভাবে এটা বাজছে কিনা সেটা আমি নাড়িয়ে দেখে নিলাম। এরপর আমি যেটা করব, আমি দেখো এখানে নিয়ে নিয়েছি নেল পলিশ, মানে একটু এটা এই নেল পলিশটা হচ্ছে তোমার একটু গোল্ডেন কালারের নেল পলিশ, রংটা কীরকম ফেড হয়ে গেছে, মানে ব্যবহার আমি এটাকে করি না। এই নেল পলিশটা সাধারণত আমি এই সমস্ত ধরনের কাজ করার জন্যই ব্যবহার করি, এটা কিন্তু পায়ে পরা নেল পলিশ নয়। আর আমি কিছু লাল নীল সবুজ কালারের নেল পলিশ কিনে রাখি এই সমস্ত ছোটো ছোটো জিনিসগুলোকে খুব ভালোভাবে রং করার জন্য, কারণ যে জিনিসগুলো ধরো এই টিনের উপরে যেগুলো হয় না সেগুলোকে আমি নেল পলিশ দিয়ে রং করে নিই। এখন আমি নেল পলিশ দিয়ে এই যে ত্রিশূলটাকে খুব সুন্দর করে রং করে নেবো, সঙ্গে আমি একটা সাপ তৈরি করেছিলাম সেই সাপটাকেও খুব ভালোভাবে আমি রং করে নেবো। এবং ত্রিশূলটাকে আমি রেখে দিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি হাতে সাদা রঙের ফেব্রিক, আর এই সাদা রঙের ফেব্রিক দিয়ে আমি হাঁড়িটাকে খুব সুন্দর করে রং করে দেবো। যেহেতু এটা একদম ছোট্ট একটা হাঁড়ি, আর হাঁড়িটা যেহেতু আমি প্রথমবার বানিয়েছিলাম, মানে নিজের হাতে তৈরি করেছিলাম, তাই হাঁড়িটাও একটু টেরাবাঁকা টাইপের হয়েছিল। মানে দোকানে ছোটো ছোটো হাঁড়ি যেগুলো কিনতে পাওয়া যায় একদমই ছোটো টাইপের হাঁড়ি, সেগুলোর মতো কিন্তু আমার হাঁড়িটা হয়নি। আর দেখতে পাচ্ছ হাঁড়িটাকে ঝোলানোর জন্য আমি ধূপের কাঠি মাঝখান দিয়ে দিয়ে নিয়েছিলাম যাতে এটা ফুটো হয়ে গেছে, মানে হাঁড়িটাকে যেহেতু আমি ঝোলাবো। তোমরা হয়তো এখন বুঝতে পারছো যে আমি কী রকম থিমটা তৈরি করতে চাইছি। হ্যাঁ, আবার হয়তো অনেকে ধরেও ফেলেছো যে শিব ঠাকুরের মাথায় যে ফোঁটা ফোঁটা জল পড়ে, আমি সেরকম টাইপেরই একটা থিম করতে চলেছি, কারণ যেহেতু শিবরাত্রি আসতে চলেছে তাই জন্য আমি এই চিন্তাভাবনাটা তৈরি করেছি। এখন দেখো আমি ফেব্রিক নিয়ে আর 0 পয়েন্টে তুলে দিয়ে খুব সুন্দর করে একটু ছোট্ট ছোট্ট করে এগুলো এর উপরে কলকে ডিজাইন তৈরি করে নিচ্ছিলাম। কী ডিজাইন করবো খুঁজে না পেয়ে আমি একটু এরকমই টাইপের ডিজাইন করে নিচ্ছিলাম, মানে যে আমার মাথার মধ্যে আসছিলো সেরকম টাইপেরই আমি একটু ডিজাইন এখানে করে নিচ্ছিলাম। হাঁড়িটা খুব সুন্দর করে কলকে ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি দেখো এই ঘন্টাটা নিয়ে নিয়েছি, এই ঘন্টাটার মধ্যেও আমি কিন্তু খুব সুন্দর করে একটু কলকে ডিজাইন করে নিয়েছিলাম। আমি এখানেও খুঁজে পাচ্ছিলাম না যে ঘন্টার উপরে কলকে ডিজাইন আমি কী করব। তারপর অনেক ভাবনা চিন্তা করে যা মাথার মধ্যে এলো সেইভাবে একটু ছোট্ট মতো ডিজাইন আমি করে নিয়েছি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো আমার হাতের এই কাটা দাগগুলো কিসের, তো তোমাদেরকে আমি বলি, আমার বাড়িতে যে ছোটো খরগোশটা আছে, মানে যে ছোট্ট পুচকে খরগোশটা আছে, সে আমাকে প্রচুর পরিমাণে কামড়ায়। তো সে তার কামড়গুলোই আসলে আমার হাতে এই যে ক্ষতচিহ্নগুলো আছে সেই ক্ষতচিহ্নগুলো।
ঘন্টাটা রং করার পর আমি এখানে নিয়ে নিয়েছি শিব ঠাকুরকে। আর এই শিব ঠাকুরকে আমি রং করার জন্য এখানে কোনো রকম ফেব্রিক কালার ব্যবহার করিনি, এখানে আমি একটু এশিয়ান পেন্ট যে কালারটা হয় সেই কালারটা ব্যবহার করেছি। কারণ ফেব্রিক কালার হলে সেটা জলে যখন আমি দেবো, মানে সবসময় ধরো জল পড়বে, সেক্ষেত্রে শিব ঠাকুরের রঙটা উঠে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবে আমি শিব ঠাকুরটাকে খুব সুন্দর করে রং করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দর করে রং করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ত্রিশূল, ত্রিশূলটা আমি পরবর্তীকালে আবারও গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দর করে রং করে নিয়েছি। আর এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু ঘন্টাটা নড়ছে। আর শিব ঠাকুরের মাথায় আমি এখন সাপটাকে চাপিয়ে নিয়েছি। আর এই হাঁড়িটাকে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে হাঁড়িটা কিন্তু রং করা হয়ে গেছে। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিওর জন্য। আর এই জিনিসগুলো দিয়ে আমি কী করেছি সেটা আমি অবশ্যই তাড়াতাড়ি আপলোড করে দিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।